আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ময়মনসিংহের রাঁধুনী চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ট্যাংরা মাছের ঝোল। চলো রান্না করা যাক। প্রথমে আমি ট্যাংরা মাছগুলো ধুয়ে নিয়ে আসছি আপুরা। এখানে ট্যাংরা আর কয়েকটা বাইলা মাছ আছে, এগুলোই কষাবো। চলো তা আর কি কি লাগে দেখা যাক। এর সাথে লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর মাছের মধ্যে প্রথমে আমি আদা রসুন বাটা আর লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর লাগবে আমার শুকনা মরিচের গুঁড়া। মানে যে মশলাগুলো লাগে নর্মালি আমি দিয়ে দিব মাছের সাথে। আর কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব। এখন চলো রান্না করে যাওয়া যাক। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব আপুরা। আর এই মাছ কষানির মধ্যে পেঁয়াজ কম লাগে, যেহেতু ট্যাংরা মাছের ঝোল হবে আর কি। কষানি বলতে ময়মনসিংহ অঞ্চলে বলে কষানি, কিন্তু এটা ট্যাংরা মাছের ঝোল, পেঁয়াজ কম হবে। পেঁয়াজটা হয়ে গেছে পুরো, আমি এগুলোর মধ্যে মাছটা ঢেলে দিব, মশলা সহ মাছটা ঢেলে দিব। এখন মাছগুলো পুরো একটু কষিয়ে নিব ভালো করে। দেখো মশলাটা মিশিয়ে নিলাম। এখন অল্প একটু পানি দিয়ে মাছটাকে প্রথমে কষিয়ে নেব। মশলাটা কষানো হবে, অল্প একটু পানি দিয়ে দিব। দেখো পুরো পানি দিয়ে দিলাম। এই পানিতে মশলাটা ভালো করে কষিয়ে নিব, না হয় মশলা বন্ধ করবে। এই দেখো পুরো এখন আমি ঢেকে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবা ভালো লাগে ট্যাংরা মাছের ঝোল। আর ভুনা তো খাই, ভুনা এই ট্যাংরা মাছের ঝোলটা ভালো লাগে। আমার শাশুড়ি রান্না করে, আমার শাশুড়ি আবার ভুনা পছন্দ করে না, তো আমাদেরও ভালো লাগে, খারাপ লাগে না। এই দেখো পুরো কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব রান্নার জন্য, পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু জাল হবে। এখন এই তরকারিটা ভালো করে জাল দিব, অনেকক্ষণ জাল দিয়ে তারপর নামাবো। দেখতে থাকো পুরা এভাবে ভুনা তো খাওয়াই, এভাবে একটু ট্যাংরা মাছের ঝোল করে খেয়ে দেখবা ভালো লাগবে অনেক। দেখো পুরো বলক চলে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে।
আর একটু জাল হবে আপুরা, অনেকক্ষণ জাল দিয়ে নিচ্ছি, তরকারিটা এখন হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিব। আর আপুরা, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা, আর আমাদের সাথেই থাকবা, আমাদের জন্য দোয়া করবা আপুরা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।